যে টাকাটা পাঠাবো বিকাশে, সেই টাকা যে 100 টাকা খরচ হবে, সেই টাকা অন্তর মানব কল্যাণ সংস্থা দিবে তাদের কাছ থেকে। যেমন আমার এখানে অনেক ভাইরা আছেন, জানেন, আমাদের 47 জন নেতাকর্মীকে অন্যায়ভাবে সাজা দেওয়া হয়েছিল। পৃথিবীর ইতিহাসে এমন সাজা কেউ দেয়নি। এই 47 জন পরিবারের ভিতর 31 জনকে আমাদের নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে এক বছর আমরা ঘুরে ফিরে 12 মাস আমরা 5,000, দু একজনকে 3,000 করে আমরা টাকা দিয়েছিলাম। এই টাকাটা আমি নিজে পৌঁছে দিয়ে এসেছি, হয়তো আমার ছোট ভাই বুধু গেছে, আরো দু একজন সাথে করে গেছে, মিজান গেছে, এরকম আরো দু একজন গিয়েছে আমার সাথে। একবার জুয়েল গিয়েছিল, একবার মেহেদি গিয়েছিল, একবার আমার হেলাল আসছিল, চন্দন আসছিল, চন্দন অনেকবার এসেছে, আর রকি তো থাকেই। আর করোনাকালীন সময় টাকাটা দুইজন মানুষ দিত, দুজন এমপি, মোশাররফ আর হলো আমাদের সিরাজ ভাই। ওই টাকাটা করোনাকালীন সময় কেউ ঘর থেকে বের হয় না। আর আমি আমার এই পরিবারগুলির কাছে টাকা পৌঁছানোর জন্য কখনো আমার ড্রাইভারকে পাঠাতাম, কখনো আমার ভাস্তিকে পাঠাতাম, কখনো বুধুকে পাঠাতাম, কখনো নিজে যেতাম। ওই টাকাটা নিয়ে নিজের টাকা খরচ করে ঈশ্বরদী পাঠাতাম। পাঠানোর পরে সেই টাকাটা বাড়িতে পৌঁছে দিতাম যে 100 টাকা করে যেন খরচ না হয়। এটা আমি যতদিন সম্ভব আমি করেছি আমার নেতার নির্দেশে। পরবর্তী সময় যেটা বলছি সেটা বলতে চাই। তাই বলছি, যেটা পৌঁছানোর দোয়া করুন, আমি যতদিন বেঁচে আছি, তবে আমি যখন থাকবো না, আল্লাহ তো আমার কাছে চিরদিন রাখবেন না, আমি এমন একটা ভাবে দাঁড় করিয়ে যাব যে আমি না থাকলেও এই সংস্থাটা চলতে থাকবে, দিনের বছর পর বছর চলবে। এই সংস্থার মধ্যে দিয়ে যেমন আমাদের অহংকার তারেক রহমানের সহধর্মী ডাক্তার জুবাইদা রহমানের মা আরজুমান বেগম, উনি এ পর্যন্ত প্রায় 28 লক্ষ এই যে পথ শিশু যারা সমাজে পরিবারে কেউ নেই, তাদেরকে বিনা পয়সায় ট্রেনিং দিয়ে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছেন। তার নামে কিন্তু বিগত সরকার মামলা দিয়েছিল এবং জুবাইদা রহমান নামে মামলা দিয়েছিল নিষ্ঠুর সরকার। আমি মনে করি এই অন্তর মানব কল্যাণ সংস্থা এই ঈশ্বরদী আটঘরিয়া শুধু না, আমার পাবনা জেলার প্রতিটি উপজেলা, পৌরসভার প্রত্যন্ত অঞ্চলে আমরা আশা করি এই মানব কল্যাণ সংস্থা তাদের কাছে ব্যাপক ভাতা সরকারি পারে না, তো আমরা পারবো কি করে? আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, আমরা ঘরে ঘরে পৌঁছানোর চেষ্টা করব। সব দোয়া করবেন। তাই আমি আজকে আর কথা না বাড়িয়ে আমাদের এখানে যারা বক্তব্য দিবেন, আর একটা কথা হলো, সন্ধ্যা তো লেগে যাচ্ছে, ওনারা সরকারি কর্মকর্তা, যদি আজকে ছুটির দিন তারপরে বলবো, ওনারা কিছু কথা বলুন। আপনারা দয়া করে, আপনারা অনেক নেতা আসছেন, আমি যারা এসেছেন আমার চোখ কিন্তু আপনাদের প্রত্যেকের উপরে পড়েছে। মহিলা দলের নেতৃত্ব।
যেখানে সমাজের নানা স্তরে অবহেলিত অসহায় মানুষজন বেঁচে থাকার জন্য সংগ্রাম করছে, সেখানে এমন একটি সংস্থার কার্যক্রম অশেষ সম্ভাবনার দুয়ার খুলে দেয়। আমি বিশ্বাস করি অন্তর মানব কল্যাণ সংস্থা শুধুমাত্র একটি সংগঠন নয়, এটি একটি আন্দোলন, মানুষের জন্য মানুষের পাশে দাঁড়ানোর আন্দোলন। এই উদ্যোগের সঙ্গে যারা যুক্ত আছেন, আমি তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা ও শুভকামনা জানাই। আপনারা যেভাবে নিঃস্বার্থভাবে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছেন, তা অব্যাহত থাকলে এই সংস্থা।
সাথিয়া উপজেলা বিএনপি সম্মানিত আহ্বায়ক মিরু আপা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
অন্তর মানব কল্যাণ সংস্থার যে উদ্দেশ্য নিয়ে আজকের এই তার পথ চলা শুরু হলো, আমি চাই যে প্রতিবন্ধী সন্তান যাদের আছে, কারণ আমি যেহেতু উপজেলা নির্বাহী অফিসার হিসেবে এই উপজেলার বিভিন্ন
আমাদের মাঝে উপস্থিত আছেন এক সময়ের তুখোড় ছাত্রনেতা ঈশ্বরদী আটঘরিয়ার ছাত্রদলের সোনালী ফসল।